আপনি তো বাংলাদেশের নতুন কোচ হলেন, কোচ হয়ে আপনাকে কেমন লাগছে? আমি অনেক দেশের কোচ করেছি, অনেক দলের কোচ করেছি, অনেক ক্লাবের কোচ করেছি, কিন্তু বাংলাদেশ দলে কোচ করাটা সম্পূর্ণ একটি স্বপ্নের ব্যাপার। আমার ধারণাই ছিল না যেরকম একটা দল পাবো, এরকম একটি দেশের কোচ হতে পাবো। আপনার এখানে চাপ কেমন? আমার এখানে চাপ টোটালি নেই। অন্যান্য দলের এবং অন্যান্য টিমের কোচ করতে গিয়ে আমি দেখেছি সেখানে যথেষ্ট চাপ দেওয়া হয়, এ আপনাকে বিশ্বকাপটা জিততে হবে, এই কাপটা আপনাকে জিতাতেই হবে, এই সিরিজটা জিতে যেতে হবে। কিন্তু বাংলাদেশ সম্পূর্ণ আলাদা। আমি আরো অনেক দেশের, অনেক ক্লাবের, অনেক টিমকে কোচিং করিয়েছি, কিন্তু বাংলাদেশ দলটি সম্পূর্ণ আলাদা। এখানে কোনো চাপ নেই। এই বাংলাদেশ ক্রিকেট সংস্থার কেউ বলে না যে আপনাকে এই কাপটা অবশ্যই জিতাতে হবে, এই বিশ্বকাপটা অবশ্যই জিতাতে হবে। তাহলে তো আপনি খুব আনন্দেই আছেন। অবশ্যই এখানে কোচকে কেউ বলে না যে আপনাকে এবার বিশ্বকাপটা জিতাতে হবে। এদের একটাই কথা, বাংলাদেশ ক্রিকেট টিমের একটাই কথা যে আপনি চেষ্টা করুন, ছেলেরা মাঠে যেটা দিতে পারবে সেটাই হবে, তাছাড়া আর কিচ্ছু হবে না। সেই জন্য আমিও খেয়াল খুশি মতো কোচিং করাই। তাহলে তো আপনার দ্বারা বিশ্বকাপ দেওয়া কোনো কাপ যেতে হবে না। কেন হবে না? অবশ্যই হবে। বাংলাদেশ টিমের একটি কথা আছে যে আগে অন্যান্য টিমগুলো কাপটা জিতে নিন। এই যে দেখেন আর কয়েকদিন পর এশিয়া কাপ, এশিয়া কাপে এশিয়ার যতগুলো দল আছে অংশগ্রহণ করছে, বাংলাদেশ দল বলে দিয়েছে, বাংলাদেশ ক্রিকেট সংস্থা বলে দিয়েছে যে আপনাকে এই এশিয়া কাপটা জেতার জন্য পুরো মরণপণে ঝাঁপাতে হবে, তার সেটা কথা না। আগে অন্যান্য দেশগুলো এশিয়া কাপটা জিতুক, সবাই জিতে নিক, তারপর আপনি জিতবেন, তো কোনো সমস্যা নেই। কিন্তু অন্যান্য টিম কি করে না, আপনাকে এবার জিততে হবে। কিন্তু বাংলাদেশ টিম সেটা না। ওরা বলেছে একবার শ্রীলঙ্কা এশিয়া কাপ জিতেছে, ভারত জিতেছে, পাকিস্তান জিতেছে, কিন্তু জিতেনি আফগানিস্তান বা অন্যান্য টিমগুলো জিতেনি। বাংলাদেশ টিম বলছে যে অন্যান্য টিমগুলো জিতুক, তারপর আপনি জিতবেন, কোনো সমস্যা নেই। আর আপনি যে কোনো বিশ্বকাপের সময় বাংলাদেশের টিমকে দেখতে পাবেন যে ওদের সব সময় টার্গেট থাকে পরের বিশ্বকাপ। এভাবে চললে তো আপনি কোনোদিন বিশ্বকাপ জিততে পারবেন না বা কোনো কাপে জিততে পারবেন না। কেন পারবো না? পারবো না মানে সবার জেতার পর সবার যখন জিতে জিতে এলে যাবে, খাঁচতে যাবে, আর যখন কারো জেতার চাহিদা থাকবে না তখন তো পারবো। এখন না পারলে তখন তো পারবো। তখন তো লোক আমাদের প্রতি দয়া করবে যে আমরা সবাই বিশ্বকাপ জিতেছি, আমরা সবাই এশিয়া কাপ জিতেছি, এবার বাংলাদেশকে জিতাই। তারা তো ইচ্ছা করবে, তাদের তো ইচ্ছা করবে যে জিতাই, এবং তখন তারা ইচ্ছাকৃতভাবে জিতাবে। তো আজকে এই পর্যন্তই, আপনারা যান, আবার আমি নেক্সট মিডিয়া কনফারেন্সে আপনাদের ডেকে নেব এবং সেই মতো আসবেন। সেটা হবে এশিয়া কাপের পর। আপনারা দেখবেন যে এশিয়া কাপ এবার আমরাই জিতব। আমরা যদি জিততে না পারি তাহলে অন্য কেউ জিতবে, কিন্তু আমি বাজি রাখছি এবার এশিয়া কাপ আমরাই জিতবো। যদি আমরা না পারি অন্য কেউ জিতবে, এটা মনে রাখবেন। আর আমাদের সবসময় টার্গেট নেক্সট বিশ্বকাপ, নেক্সট বিশ্বকাপ, এই বিশ্বকাপ না, নেক্সট বিশ্বকাপ।